কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের এনআইডি কার্ড ডাউনলোড নিয়ে। আর আপনারা নিয়ে কথা হবে সেটা হলো আমাদের এনআইডি কার্ড ডাউনলোড নিয়ে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার বন্ধুরা, এখন সবাই জানেন যে আমাদের যে হালনাগাদ যে ভোটার আইডি কার্ড আমরা করেছিলাম সেখানে অনেক এসএমএস আসছে। এসএমএস দিয়ে তারা অনলাইন থেকে কার্ড তুলে নিয়েছে এবং আপনার এখনও যদি এসএমএস না এসে থাকে তবে আপনি চেষ্টা করবেন যে আপনি এনআইডি কার্ডটি তোলার জন্য। কারণ অনেকেই কিন্তু এসএমএস আসছে না, কিন্তু তারা কিন্তু অলরেডি কার্ড তুলেছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু অনেকেই এসএমএস আসছে না, কিন্তু তারা কিন্তু কার্ডগুলো তারা কিন্তু উঠাই নিছে। অতএব আপনার ফোনে যদি আপনি দেখেন যে আপনার এসএমএস আসে নাই এবং এসএমএস আসছে না, কোনো সমস্যা হয়েছে এরকমও থাকতে পারে এবং অনেক সময় এসএমএস সার্ভার থেকে আসেও না, বিভিন্ন সমস্যা হতে পারে। কিন্তু এই সমস্যার জন্য অথবা আপনি এসএমএসের জন্য আপনি কোনো অপেক্ষা না করে আপনি আপনার আপনি এনআইডি কার্ড ডাউনলোড করার চেষ্টা করেন, আপনার ইনশাল্লাহ আপনি ডাউনলোড করতে পারবেন। কারণ এখন সবারই এমন হচ্ছে যে এসএমএস কিন্তু আসে না, কিন্তু আপনার ওই তারা কিন্তু এনআইডি কার্ডগুলো ডাউনলোড করে নিছে। ওকে, তাই আপনারা আপনার কোনো টেনশন না করে আপনি আপনার এনআইডি কার্ডগুলো আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আজকে নিউজ ডেটাদের কথা ছিল যে এসএমএস না আসলেও কিন্তু এনআইডি কার্ডটি ডাউনলোড করা যাচ্ছে। অতএব আপনাদের এনআইডি কার্ড এসএমএস যদি নাও এসে থাকে আপনি এনআইডি কার্ডটি ডাউনলোড করে নেবেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। Bye bye, tata.